জগন্নাথ মন্দিরে অবস্থা তো আপনার মন্দির নয় সাংস্কৃতিক কেন্দ্র গতকাল ওই চিটিংবাজ উজ্জ্বল সিনা টেন্ডার পেয়েছে ও মমতা ব্যানার্জির বাড়িতে বাজার করে জেনেসিস তাকে টেন্ডার দিয়েছে গতকাল সব উল্টে পড়ে গেছে আলোর গেট কালকেও অনেকে আহত সব বড় বড় লোহার গেট পড়েছে মাথা পেটেছে চোখ ফেটেছে অনেকে আহত এর আগেও বাড়ি আবিদ নস্কর বলে একজন শ্রমিক তিনি তো গুরুতর আহত কলকাতায় নিয়ে গেছেন কি অবস্থা আমরা জানি না ভালো আছেন না গুরুতর না অন্য কিছু হয়েছে কেউ জানি না লুকাচ্ছে দেখুন সনাতন ধর্ম হচ্ছে শক্তি ব্রহ্মাণ্ড সৃষ্টির সাথে সাথে সনাতনের সৃষ্টি হয়েছে এই সনাতন হচ্ছে একটা শক্তি আপনি নিয়ম নিষ্ঠা না মানলে আপনি দু করতে যাচ্ছেন এক সরকারি টাকায় মন্দির হয় না দুই আপনার অফিসিয়াল টেন্ডার কাগজ রেজুলেশনে লেখা কালচারাল সেন্টার আর বলছেন বুকে জগন্নাথ মন্দির আর ইনভাইটেশন লেটারে জগন্নাথ ধাম প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি প্রভু জগন্নাথ ভালো নেননি আর চার ধামের এক এটা মমতা ব্যানার্জি কেন তৃণমূলের চোদ্দ গোষ্ঠী এলো পুরী ধামের কোন পরিবর্তন করতে পারবে না আমার কথা নয় প্রভু শ্রী চৈতন্য